আপনার বাচ্চা সারাদিন ডিভাইস ডিপেন্ডেন্ট, রিলস দেখে অথবা টিভি দেখে, একদমই ঘুমাইতে চায় না। ঘুমটা আপনার বাচ্চার শুধুমাত্র টাইম ওয়েস্ট বা সময়ের অপচয় মনে হয়। কি করবেন আপনি? সহজ কয়েকটা টিপস মনে রাখেন, কাজে দিতে পারে। আপনার বাচ্চাকে কামলা দেয়া শেখান। আপনার দুই তিন বছরের বাচ্চা সকালে ঘুম থেকে জাগলে একটু আধা ঘন্টা পনেরো বিশ মিনিট হাঁটতে নিয়ে যান, ওর পছন্দের জায়গায় নিয়ে যান, পছন্দের কিছু খাবার অফার করতে পারেন বাইরে গেলে। এটা সাময়িক সময়ের জন্য। আপনার বাচ্চা যদি পরিশ্রমী হয়, আপনার বাচ্চার ঘুম বেশি হবে। আপনার প্রিয় সন্তান যখন ডিভাইস দেখে অনেকক্ষণ ধরে, ওকে সোজা বাংলায় বলেন যে তুমি যেই চোখ দিয়ে ফোন দেখতেছো, এই ফোন থেকে অনেক বেশি ক্ষতিকর জিনিস তোমার চোখে ঢুকবে, ঢুকে তোমার চোখে একদম ক্ষতি করবে। তখন কিন্তু চোখে ইনজেকশন দিতে হবে, কষ্ট হবে। আমি তো চাই না তোমার কষ্ট হোক। অথবা আপনি বলবেন, চোখ তোমার অনেকগুলা ফ্রেন্ড আছে না, এমন একটা ফ্রেন্ড, এই ফ্রেন্ড তোমাকে অনেক কিছু দেখতে দেয়। এই চোখ দিয়ে তুমি আকাশ দেখো, এই চোখ দিয়ে নদী দেখো, এই যে সুন্দর আম দেখতেছো, এই আম এই চোখ দিয়ে দেখো। তোমার যতগুলো ভালো ফ্রেন্ড আছে, চোখ তোমার অন্যতম ফ্রেন্ড। তুমি কি চাও তোমার চোখের, তোমার ফ্রেন্ডের অনেক বেশি কষ্ট হোক? না। তাহলে কি করবা? চলো চোখটা বন্ধ করি। চোখ বন্ধ করলে তোমার ফ্রেন্ড একটু রেস্ট পায়। তুমি যেমন দৌড়াইলে টায়ার্ড হও, তোমার ফ্রেন্ড চোখটাকেও একটু রেস্ট দেই। চলো আপনার বাচ্চাকে কোলে নিয়ে হাঁটেন, ও ঘুমাবে, একটু ফোন কম দেখবে, বা একটু ফোন দেখতেছে চোখ বন্ধ করে বলবেন দুই মিনিট বন্ধ রাখো, তোমার ফ্রেন্ড একটু রেস্ট নেবে, এরপরে আবার তোমাকে হেল্প করবে। আপনার বাচ্চাকে চিন্তা করতে শেখান, অ্যানালাইসিস করতে শেখান। আপনার বাচ্চার চোখের যত্ন আপনার চেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।